আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন পাঠশালা আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। শুধু এই স্কুল অ্যান্ড কলেজ না, আজকে যে প্রজেক্ট দেখাবো সেই প্রজেক্টের আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ। প্রজেক্টটির সামনে ফুললি মার্কেট পজিশনের মার্কেট করা আছে। প্রজেক্টটির একদিকে দুইতলা করা আছে এবং একদিকে টিন সেট করা আছে। এখানে ছেচল্লিশটি রুম করা আছে এবং রয়েছে চারটি দোকান। প্রজেক্টের তিন দিকেই রয়েছে রাস্তা, সামনে পঁচিশ ফিট, উত্তরে দশ ফিট এবং রয়েছে দক্ষিণে বারো ফিট রাস্তা। এই জায়গাটির অবস্থান ঢাকা সাভার আশুলিয়া জামগড়া বটতলা চৌরাস্তা সংলগ্ন। তো আমি আপনাদেরকে সেই জায়গাটির কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। ওকে, আমরা বটতলা তিন রাস্তার মোড় থেকে সরাসরি কাঙ্ক্ষিত প্রজেক্টের কাছে চলে আসছি। এটা অনেক বড় একটা বাজার। সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন দোকান সহ এই জায়গাটাই বিক্রি করা হবে। এখান থেকে সীমানা শুরু, আমি আপনাদেরকে শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছি। এটা পশ্চিম দিকের সীমানা। এখানে ছেচল্লিশটি রুম রয়েছে এবং চারটি দোকান রয়েছে। আমরা জায়গাটির পশ্চিম দিকের সীমানার শেষ প্রান্তে অবস্থান করছি। এখান থেকে পশ্চিম দিকের সীমানা শেষ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন জায়গাটির সামনে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন দোকানগুলো খোলা রয়েছে। দোকানের সামনে সরকারি কার্পেটিং রোড। তো এখানে জায়গা রয়েছে কাগজ কলমে বারো দশমিক সাত পাঁচ শতাংশ, সরজমিনে আছে বারো দশমিক চার শূন্য শতাংশ। জমির তিন দিক দিয়েই রয়েছে রাস্তা। আর বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, তো আপনারা এখান থেকে লোকেশনটাও দেখতে পেয়েছেন আশা করি। এদিকে আরেকটি রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শেষ, একদম শেষ পর্যন্ত। তো দেখা যাচ্ছে তিন দিকে রাস্তা আপনারা দেখতে পেয়েছেন। তো সমাজ দর্শকবিন্দু, এই জায়গাটির প্যাকেজ দাম তিন কোটি আঠাশ লক্ষ টাকা। আমি আবার বলছি, তিন কোটি আঠাশ লক্ষ টাকা। তো এই প্রজেক্টটার একদিকে রয়েছে দুই তলা এবং একদিকে রয়েছে একতলা। আর শতাংশ হিসাব করলে প্রতি শতাংশ দাম আসছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরও বেশি তথ্য জানতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নেবেন। এখান থেকে সীমানা শেষ এই প্রান্তের।
অনেক সুন্দর একটা প্রজেক্ট। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাই রাইজ বিল্ডিং এবং অনেক বাজার রয়েছে এখানে। এটা ফুললি কমার্শিয়াল একটি স্পেস, অত্যন্ত চমৎকার একটি জায়গা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে, এই ভাড়া খাওয়ার জন্যই এখানে রুমগুলো এইভাবে বানানো হয়েছে। আমরা এখন রুমগুলো দেখব। দেখতে পাচ্ছেন এখানে ছেচল্লিশ নাম্বার রুম, আর এ পাশে দেখেন এক, অর্থাৎ প্রতিটা রুমেই এখানে রুম নাম্বার দেওয়া আছে। আমি প্রথমে বলেছিলাম যে এক সাইডে দোতলা পর্যন্ত করা আছে, তো এখন আপনাদেরকে দোতলাতে নিয়ে যাচ্ছি। দোতলাতেও ঠিক সেভাবেই রুম করা আছে যেটা আপনারা নিচে দেখলেন, টিন সেট রুম দোতলাতে। তো আশা করি এই প্রজেক্টটা আপনার পছন্দ হবে, কেননা ফুললি মার্কেট পজিশনের জায়গা। এখানে চাইলে আপনি হাইরাইজ বিল্ডিং করতে পারবেন ক্যান্টনমেন্ট বোর্ড থেকে অনুমোদন নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে অনেকের উপকার হবে। আসলে এখানে ছেচল্লিশটা রুম রয়েছে এবং চারটা দোকান রয়েছে, অনেক বড় একটা প্রজেক্ট। সবগুলো রুম দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর আপনারা স্কিপ করে করে দেখবেন, তাতে করে অনেক তথ্য মিস করবেন। তাই আমি শর্টকাট করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আমি চেষ্টা করেছি কম সময়ের মধ্যে অধিক তথ্য আপনাদেরকে প্রদান করতে। তারপরেও যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।